আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। সো আমি অনেক ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে আমরা আপনাদের মাঝে তুলে ধরতে চাচ্ছি খড়খড়ী বাইপাস কাঁচা বাজারের সবজির বাজার, শাক সবজির কেমন দাম চলছে সেই দরটা আপনাদেরকে জানাতে চাচ্ছি। তো আমাদের ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমাদের একটি অনুরোধ, প্লিজ আমাদের ভিডিওটি একটি সাবস্ক্রাইব করবেন এবং একটি কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা আপনাদের সকল প্রকার আপডেট জানাতে পারি এবং আপনাদের সেই সাবস্ক্রাইব এবং কমেন্ট দেখে আমরা অনুপ্রাণিত হই। তো আমাদের দরদামের ভিডিওটি শুরু করা যাক।
আটি দেখে টাকা দেন, আটি দেখে টাকা দেন। শাক দেখেন, শাক দেখে টাকা দেন ভাই। পনেরো টাকা আটি। ওই ভাইয়া দু আটি পঁচিশ টাকা দেন। শাক দেখেন, আটি দেখেন, একটা আটি হাতে নেন, শাক হাতও লাল ভাতও লাল গ্যারেন্টি। আটি দেবো।
আজকে হঠাৎ খড়খড়ী বাইপাস কাঁচা বাজারে শাকের দাম বৃদ্ধি, আসলে কিসের জন্য আসলে শাকের দামটা বৃদ্ধি? বৃষ্টির কারণে কিন্তু শাক চাষটা বন্ধ হয়ে যাচ্ছে প্রায়। বৃষ্টি যদি বন্ধ হয়ে যায়, রোদ হয়, তাহলে কিন্তু শাক হয় নিচু জমিতে, উঁচু জমিতে, সব প্রকার জমিতে কিন্তু শাক চাষটা হয়। যেই জমিতে ঘাস কম সেই জমিতে শাক চাষটা বেশি হয়। সেই অবস্থাতে বৃষ্টির জন্য কিন্তু শাক চাষ হচ্ছে না, এর জন্যই কিন্তু শাকের দামটা বৃদ্ধি। তো আমরা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি যে শাকের দামটা, শাক কিন্তু আপনার পনেরো টাকা, দশ টাকা, আট টাকা আটি বিক্রি হচ্ছে। এখন আপনার প্রশ্ন থাকতে পারে যে সাধারণ মানুষের কিন্তু একটা খুবই কমন প্রশ্ন, যারা আসলে ব্যবসা বোঝে না তাদের একটা কমন প্রশ্ন, আর যারা ব্যবসায়ী আছে তারা তো অবশ্যই জানে যে কিসের জন্য আট টাকা, দশ টাকা, পনেরো টাকা, ষোলো টাকা আটিও বিক্রি করছে। আবার এখানে আপনার একটা কথা আছে যে দশ টাকা বা তেরো টাকাতে শাক দিচ্ছে, তারপরে তারা ষোলো টাকা পনেরো টাকা চাচ্ছে কিসের জন্য? কারণ এখানে যে দরটা চলছে সেটা হলো পাইকারি দর, আর পাইকারি দর সবসময় দামের চেয়ে দুই টাকা পাঁচ টাকা বেশি চাওয়া হয়, কারণ ব্যবসায়ীরা দাম কমানোর সুযোগ পায়, মানে দর কষাকষি করার সুযোগ পায়, সেই জন্যই আর কি দামটা একটু বাড়িয়ে বলা হয়। কিন্তু এখানে যে শাকগুলো আছে সেই শাকগুলো আসলে অনেক ভালো, শাকগুলো কোনো দাগ নাই, কোনো প্রকার কোনো খুঁত নেই। যেমন শাকের কিন্তু তিন চার রকম ধরন থাকে, যেমন আপনারা কেনার সময় সবসময় যে শাকই কিনেন, লাল শাক কিনেন, পুঁই শাক কিনেন, পাটের শাক কিনেন ইত্যাদি ইত্যাদি, যে শাকগুলা কিনবেন সেই শাকগুলো কেনার সময় আপনার সবসময় একটা জিনিস লক্ষ্য করবেন, শাকের পাতা ফুটো আছে কিনা, মানে পোকাতে খাওয়া কিনা, এবং শাকের পাতায় কোনো কালার দাগ আছে নাকি, সাদা ফোটকা ফোটকা দাগ আছে নাকি, এই জিনিসগুলো সবসময় আপনারা লক্ষ্য করে কিনবেন, তাহলে আসলে শাক কিনে ঠকবেন না।
আপনি এতক্ষণ আমরা যে পুঁই শাকটা দেখানোর চেষ্টা করছি, এখানে কিন্তু অনেক কৃষক পুঁই শাক নিয়ে আসছে, তাদের ভুঁইয়ের তৈরি পুঁই শাক, মানে তাদের নিজেদের হাতে তৈরি পুঁই শাক। এই পুঁই শাক কিন্তু সত্তর টাকা আশি টাকা পাল্লা চলছে। আসলে পাল্লা বলতে বোঝায় পাঁচ কেজি। এই পুঁই শাক কিন্তু পাঁচ কেজির দাম চলছে আশি টাকা নব্বই টাকা করে, আবার সত্তর টাকাও চলছে। মানে এক আধ কোয়ালিটির শাক এক আধ রকম। এখন আপনাদের অনেকের একটা কমন প্রশ্ন, অনেকে কিন্তু আমাদেরকেও এই প্রশ্নটা করে থাকে মাঝে সাঝে যে ভাইয়া এখানে কিন্তু সব পুঁই শাক দেখতে একরকম, কিন্তু এখানে দাম ভিন্নতা কিসের জন্য? আমরা কি বাজারে কিনতে গেলে তখন আমাদের থেকে বিশ টাকা কেজি নেবে, তাহলে কি আমরা ঠকে যাব? সত্তর টাকা কেজিটা কিন্তু আমাদের থেকে বিশ টাকা নিতে পারে, আসলে কিন্তু নিতে পারে। এটা কিন্তু একটা ভাবার বিষয়। তো এখানে দেখুন, আপনারা যখন শাক কিনবেন, আসলে পুঁই শাক বিশেষ করে যখন পুঁই শাকটা কিনবেন, তখন আপনারা খেয়াল করবেন যে শাকটা, শাকের পুঁইয়ের যে ডাঁটাটা, এই ডাঁটাটা হবে মোটা, পাতাটা হবে সুন্দর পরিষ্কার এবং তরতাজা, সেটা কিন্তু হাই কোয়ালিটির, সবচেয়ে দাম বেশি। আর যেটা দেখবেন যে পাতায় ফুটকা ফুটকা হলুদ কালার এবং ডাঁটাটা একটু চিকন, সেটা কিন্তু একটু মিডিয়াম কোয়ালিটির। আর যেটা দেখবেন যে একদমই চিকন, পাতাটাও একদমই নষ্ট, মানে পাতাটা তার চলবেই না, আর ডাঁটাটাও একদমই চিকন, সেটা কিন্তু সত্তর টাকা কেজি। সেইটা কিন্তু আপনাদের থেকে বিশ টাকা কেজি নেবে না, পনেরো টাকা কেজি নেবে, ষোলো টাকা কেজি নেবে, এর বেশি নেবে না খুচরা দরে। আর যখন দেখবেন যে হাই কোয়ালিটি, একদম মোটা, পাতাটাও ভালো, পাতাও নেওয়া যাবে, তখন বুঝবেন যে আসলে সেই শাকটা ভালো এবং সেই শাকটার দাম বেশি। আমাদের ভিডিওটির সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। আপনাকে আবারও ধন্যবাদ।